এই মেয়ে, কি হয়েছে? কি হয়েছে আপনার?
কুত্তা লেগে দিছি, কুত্তা খায় না, এটা আপনি খান।
নেন আপনার টাকা, আপনি লই যান, যান যান। মিয়া
ও কাকা, কাকা কি হয়েছে? ও কাকা, আহারে আহারে, আমাদের সাগর কাকা অজ্ঞান হয়ে গেছে। এ ভাই, আপনি মিয়া মাছটা ফেরত দিচ্ছেন কেন ভাই? আপনি খারাপ লোক।
কুত্তা খায় না ভাই।
ও কুত্তার জন্য নিজের কুত্তাও খায় না, এই মাছ কুত্তাও খায় না। এ কাকা, কাকা, ও কাকা একটু উঠে আসেন না, একটু কথা আছে কাকা। আমি তো সুমন, একটু উঠে আসেন কাকা।
কি হয়েছে বাবা?
এই যে মাছ বিক্রি করছেন, বিক্রি করার পর উনি ফেরত দিয়ে গেছে, এই জন্য অজ্ঞান হয়ে গেছেন।
আরে বাবা, আমার মেজাজটাই আজকে খারাপ।
না কাকা, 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 এ মেয়ে, আপনি মেয়ে খারাপ লোক। এই লোক যদি কি লোকের কিছু হয়ে যায় এখন জানেন, উনি বাংলাদেশের মধ্যে ভাইরাল ব্যক্তি, ডিজে কাকা, সাকার কাকা আমাদের।
কাকার মাথা পানি দাও, পানি দাও।
এ কাকার মাথায় পানি দাও, পানি দাও। এ কাকা শুনেন না, ও কাকা একটু উঠে আসেন। এই যে উনি মাছগুলো কিনে নিছে, কিনে নিয়ে কুত্তারে খাওয়াইতে চাইছে, কুত্তা খায় নাই, তারপরে মাছগুলো এখন আপনাকে দিয়ে গেছে।
ওরে বাবা, এখন কথা থো, আমার মাথা মতো ঘুরাই আউন।
না আরে কাকা ভাই, আপনি কাজটা ঠিক করেন না, কুত্তা না খেলে আপনারা খাইছেন, সমস্যা কি? ও এই মাছ কুত্তা খাইলে মরে যাবে না, আমাদের কাকা যদি মারা যায়। কাকা
আপনারা কাকার মাছ ফেরত দিলে কাকা সারাদিন এই মাছ নিয়ে থাকে না, এইগুলো পরে থাকে। এই কাকা আজকে কি এই মাছগুলো দিয়ে তার সংসার চলে না।
আপনারা এই কাকারে অজ্ঞান করে ফেলাইছেন। ও কাকা শুনেন, শুনেন, আরে টাকা দিমো, পাঁচশো টাকা আমরা দিমো তো, শুনেন না কাকা।
দাও বাবা, তোমরা দেবোটা দাও, দাও বাবা, দাও।
হ্যাঁ আপনার পাঁচশো টাকা দিমো, আপনার পাঁচশো টাকা দিতেছি, আপনি মাথাটা একটু ঠান্ডা করেন কাকা। মাছ ওনারা কিনে না যে কি হয়েছে, আপনি থাকলে বহুত মাছ হবে, আবার বহুত টাকা হবে। পাঁচশো না এক হাজারও দাও কাকা, নেন যান, এক হাজারই দিলাম, ধরেন এক হাজার টাকায় নেন।
খুশি হইলাম বাবা।
খুশি হয়েছেন?
হ বাবা।
টাকাটা দেখান দর্শকরে, সবাই দেখান।
টা কি টা কি ভালো আছে?
আরে
এই এই এই, আপনারা একটু ধ্যান দিই, টাকাটা চলবো না? চলবো, দেন
মানুষ দেখে দয়াটা বুঝে
তাহা অরিজিনাল, তাহা অরিজিনাল, তাহা চলবো না, না চললে আমি লিয়ে গেলাম।
চলবো। এই মেয়ে, আপনি আমার টাকা লইতেন কই?
এ কি করবো, আপনি নিবার তার নাম এখন চলবো না।
আপনি তো লোক।